শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক দিন কোনো ভিডিও দিতে পারিনি কিছু অসুবিধার জন্য। এবার থেকে আশা করি পারবো তোমাদের বিভিন্ন চাহিদাগুলো পূরণ করতে। বাংলা বিষয়ের যে যে প্রশ্ন উত্তরগুলো 5 নম্বরের হবে তার এক একটা ভিডিও এবার থেকে আমি দিতে থাকবো। আশা করি এগুলো তোমাদের কাজে আসবে। যদি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এই অনুরোধ রাখলাম। চলো, আগুন যে নাটকটা আছে বিজন ভট্টাচার্যের, সেখান থেকে একটা 5 নম্বরের প্রশ্ন তোমাদের সাথে আজকে আমি এই ভিডিওতে ভাগ করে নেব। প্রশ্নটি হচ্ছে, আজকাল বড় ট্যাকট্যাকানি কথা হয়েছে, তোর সে মুখের সাজা কিন্তু আমি একদিন আচ্ছা করে দিয়ে দেব। আলোচ্য অংশটি কে, কাকে, কোন প্রসঙ্গে বলেছে, এর তাৎপর্য কী? মানে প্রশ্নের মানটার ভাগ হচ্ছে 2 + 3 সমানে 5। তো প্রথমের অংশটার উত্তর হচ্ছে, গণনাট্য আন্দোলনের পথিকৃৎ বিজন ভট্টাচার্যের আগুন নাটকের তৃতীয় দৃশ্যে কারখানার জনৈক শ্রমিক সতীশ তার স্ত্রী ক্ষীরিকে একথা বলেছে। সংসার জীবন নির্বাহ করতে সতীশ কারখানার কাজে যেতে উদ্যত হয় এবং স্ত্রী ক্ষীরির কাছে উদরপূর্তির জন্য বললে ক্ষীরি রেগে গিয়ে চড়া মেজাজে বলে, সকালবেলা কোথা থেকে সে পিণ্ডি জোগাড় করবে? তারই প্রত্যুত্তরে সতীশের এই তীক্ষ্ণ বাক্যবাণ স্ত্রী ক্ষীরির প্রতি। আচ্ছা, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। স্ক্রিনশট নিয়ে খাতায় তুলে নেবে অথবা পজ করে করেও, মানে ভিডিওটা দেখতে দেখতে পজ করে করেও তুলে নিতে পারো। আশা করি এই প্রশ্ন উত্তরগুলো লিখলে তোমরা ভালোই ফলাফল করতে পারবে তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য। তারপরে দেখো, দ্বিতীয় পার্টের উত্তরটা আমি এবারে বলছি। দ্বিতীয় পার্টের প্রশ্নটা হচ্ছে, এর তাৎপর্য কী? এই তাৎপর্যের উত্তরটা হবে, সতীশ এক হতদরিদ্র মানুষ তথা শ্রমিক। 1942 থেকে 1943 সালের খাদ্য সংকটের সময় উদয়াস্ত পরিশ্রম করে উপার্জন করে অর্থ, যা দ্বারা সংসারের চাহিদা পূরণ হয়। সরকারিভাবে রেশনে চাল তথা খাদ্য বিক্রির ব্যবস্থা থাকলেও তাতে ক্ষুধা নিবারণের নিশ্চয়তা থাকে না। তাই সতীশের মতো সাধারণ মানুষদের জীবন ওষ্ঠাগত হয় সংসার চালাতে, জীবনের ন্যূনতম চাহিদা পূরণ করতে। অভাব জর্জরিত জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কে তিক্ততা বাড়ে।
কারখানায় কাজ করতে যাওয়ার আগে স্ত্রী ক্ষীরির কাছে উদরপূর্তির আকাঙ্ক্ষায় দুমুঠো ভাত চাওয়ায় ক্ষীরি বিরক্ত হয় ও ক্ষোভের সহিত সংসারের দৈন্যতার প্রকাশ ঘটায়। এর পাশাপাশি ক্ষীরি সতীশের আর্থিক অনটনের প্রতি বিরূপ মনোভাব পোষণ করে। তার পরিপ্রেক্ষিতেই কিন্তু সতীশ ক্ষীরিকে উদ্ধৃত উক্তিটি করেছে। আসলে দেখো, তোমরা আশা করি জানো, যখন সংসারে আর্থিক দিক থেকে টানাপোড়েন চলে তখন স্বামী স্ত্রীর মধুর সম্পর্কে কোনো না কোনোভাবে ঠিক তিক্ততা চলেই আসে এবং সেই তিক্ততার জন্য সাধারণ কথাগুলো নিয়েই তাদের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। তো সেই চিত্রটাই এই প্রশ্নের মধ্যে বা এই বাক্যটার মধ্যে তুলে ধরেছেন নাট্যকার বিজন ভট্টাচার্য। আশা করি এই প্রশ্নের উত্তরটা তোমাদের বুঝতে সুবিধা হয়েছে এবং এই প্রশ্নটার উত্তর এইভাবে লিখলে তোমরা 5-এর মধ্যে ভালোই স্কোর করতে পারবে, এই আশা রেখে আজকের ভিডিও শেষ করছি। সেকেন্ড সেমিস্টার পরীক্ষা তোমাদের আস্তে আস্তে কিন্তু কাছের দিকে এগিয়ে এসছে। ভালো করে পড়াশোনা করো, এই সময় একদম ফাঁকি দিও না, পড়াশোনা করে ভালো রেজাল্ট করো এই আশা নিয়ে এবং অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। ভালো থেকো সবাই।